ওরে জানের ভাই রে।
আমি এটা বিষয় করে বিশেষ করে মানে আমি লজ্জিত যে বিষয় হচ্ছে আমি আসার সময় পাইনি। আল্লাহ তাআলা আমাকে এমন একটা পর্যায়ে আমি আসি যে আসলে একটা মিনিট দুইটা মিনিট সময় সব মানুষের আসলে আমাদেরকে দেওয়া উচিত, কিন্তু আমরা সময় দিতে।
তোরে দেখতে যাই রে।
এই মুরগিটা হচ্ছে জুবাই করে দাও। আর এই যে এখানে তো এখানে চিনি এবং হাবিজাবি সবকিছু আছে।
এই যে এই যে বাজার বাজার ঘাট
নিয়ে যা, নিয়ে যা।
না না না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি ইনশাআল্লাহ। তো আজকে ভালো আছি বিধায় আর একটা মানবিক কাজে, আপনারা কিন্তু জানেন আমাদের এই সপ্তাহে প্রোগ্রাম ছিল মাংস এবং কিছু বাজারের। তো ইনশাআল্লাহ সামনের সপ্তাহে কি প্রোগ্রাম রাখবো এবং কি দিব সেটার নির্ধারণ এবং সিদ্ধান্ত নেবেন আপনারা, কারণ আপনাদের অর্থনৈতিকভাবে আপনাদের অর্থ দিয়ে এই কাজগুলো আমরা শুধুমাত্র শ্রম দিই, আমরা কিন্তু এটা দেওয়ার মালিক না। উপরে আল্লাহ কবুল করে আপনাদের হাত দ্বারা যে অর্থগুলো আসে সেগুলো আমরা অসহায় মানুষ, দরিদ্র মানুষ এদেরকে বাছাইকৃতভাবে যারা প্রাপ্ত আমরা তাদেরকেই দেওয়ার চেষ্টা করি কিন্তু। তো আজকে আবার এরকম একটা মানবিক কাজে আসলাম। আমার এক অসহায় দাদির, এরা দেখতে পাচ্ছেন যে তার ঘর, জানি না সে কি করতেছে, আমরা অবশ্যই ইনশাল্লাহ তার কাছে যাব। তো সবাই ইনশাল্লাহ আমাদের জন্য একটু দোয়া করতে থাকেন। আপনাদের দোয়া যদি আমাদের কাছে থাকে ইনশাল্লাহ আমরা ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো অবশ্যই ইনশাল্লাহ। কি করা হচ্ছে? হ্যাঁ, রান্দা বাড়া কই?
পাটি কিনেছেন?
দুপুর হয়ে গেছে, রান্দা বাড়া কই?
রোজা রয়েছি।
ও রোজা, তাহলে ইফতারে কি করা লাগবে?
হ্যাঁ, ওরে জানে ভাই রে।
ওরে আল্লাহ রে,
কাজে ফেলাইছে ভাই।
আমি আসার সময় পাইনি, আমি আসার সময় পাইনি আসলে।
ওরে জানের ভাই রে।
আমি এটা বিষয় করে বিশেষ করে মানে আমি লজ্জিত যে বিষয় হচ্ছে আমি আসার সময় পাইনি। আল্লাহ তাআলা আমাকে এমন একটা পর্যায়ে আমি আসি যে আসলে একটা মিনিট দুইটা মিনিট সময় সব মানুষের আসলে আমাদেরকে দেওয়া উচিত, কিন্তু আমরা সময় দিতে পারি না দেখি আসলে।
আমার গোয়াতে কে আছিল ভাই রে?
কাঁদলে তো আমি আসলে আমিও আসলে কথা বলতে পারতেছি না, কথা বলার ভাষা হারাই ফেলছি, সবাই আমাকে মাফ করবেন। আসলে কান্দাকাটি তো বাদ, আজকে আমি আসিনি, আমি কইছিলাম যে আমি যাব, আল্লাহ বুঝে না, আমি তো কইছিলাম যে আমি তো আজকে আসছি। এই যে এখানে রাখো, এই এই মুরগিটা হচ্ছে জুবাই করে দাও।
ও জানের ভাই রে, আমি কিসের লাগি বাইর যাই, আমি খালি তোরে দেখতে যাই রে।
আর এই যে এখানে তো এখানে চিনি এবং হাবিজাবি সবকিছু আছে।
এই যে এই যে বাজার বাজার ঘাট।
নিয়ে যা, নিয়ে যা,
না না না, এগুলা এগুলা এখানে থাক,
নিয়ে যা ভাই, নিয়ে যা, সালপার সাথে করে খাবি।
আচ্ছা এগুলা এখানে রাখি,
না না আছে এগুলা। এর মধ্যে হচ্ছে চিনি, সাগু, হাবিজাবি এগুলা সব বাজার বাজারঘাট আর কি আছে।
বাজার ঘাট আছে।
মানে কান্দি আসলে আমার আমার কথা আমার কথা বুঝে।
তুমি এমনি খাও, এমনি ভালো ভাই, আমি দোয়া করি তুমি এমনি থাকো।
বিষয় হচ্ছে আমরা এত পরিমাণ আমি বিশেষ করে ব্যস্ত থাকি যে আসার মতো আমি কাউকে বোঝাতে পারি না যে আমি কতটা কাজে ব্যস্ত থাকি এবং দেখা যাচ্ছে আমার আসলে এটা অপরাধী।
যাও ভাই যাও,
কারণ হচ্ছে কিছু না হলে সপ্তাহে একদিন এসব মানুষের সাথে আমাদেরকে যোগাযোগ করা এবং দেখা যাচ্ছে যে আসার কিন্তু দরকার।
বয় ও ভাই বয়, তোরা বয়।
কি জন্য এরা একটা আশায় থাকে, এই এরা এরা আমাদের আশায় থাকে বিশেষ করে।
বসি বসি, সমস্যা নেই। ভাই দেখেন চৌকিটার কি অবস্থা, শুয়ে যেখানে থাকে জায়গাটা দেখেন।
তো আপনারা সবাই ভুল ভাঙতে হলে অবশ্যই আমাকে মাফ করবেন, কারণ হচ্ছে কি আমি আসতে চাই তার যে ঘরের পরিবেশ এবং দেখা যাচ্ছে যে ইনশাল্লাহ এখানে সে একাই থাকে।
কেমন গেল এদিকে বয় ভাই।
আর
ভাই এখানে আসি ভাই, আমি কত শান্তি পাইছি না ভাই।
তো আচ্ছা সবাই ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন এবং দেখা যাচ্ছে এরকম কাজে প্রতিটা মুহূর্ত আমাদের জন্য সহযোগিতা করবেন এবং দেখা যাচ্ছে যে সবাই ইনশাল্লাহ আমরা এরকম ভালো কাজ যেন প্রতিনিয়ত আপনাদেরকে দিতে পারি এবং প্রতিনিয়ত দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব।
এটি থাকে, এটি থাকে এমরান, ওটা থাকে মানে
তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ।
না আসলো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।